রাজ্যের আনাচে কানাচে দিন দিন বেড়ে যাচ্ছে কিন্তু চুরির ঘটনা, এমনই খবর উঠে আসছে এবারে কাকড়াবন থেকে। রবিবার রাতে কাকড়াবন বাজার জামে মসজিদের দান বাক্স ভেঙে চুরি করে নিয়ে যায় চোরের দল। সকালে মসজিদের ইমান আব্দুল হাসিব মসজিদে প্রবেশ করতেই দেখতে পায় দান বাক্স ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এই দেখে সন্দেহ হয়, মসজিদ কমিটির সকলকে খবর দিলে সবাই মসজিদে ছুটে আসেন এবং এই ঘটনায় সবাই মনে কৌতূহল সৃষ্টি হয়। ইমানের বক্তব্য অনুসারে মসজিদের সাথে রয়েছে পুলিশ স্টেশন, রয়েছে বাজার এবং সেসব থাকা সত্ত্বেও কিভাবে চোরের দল চুরি করতে সক্ষম হয়? মসজিদের দান বাক্সে প্রায় 20,000 টাকা ছিল বলে ধারণা করা হচ্ছে এবং গত 2 মাস আগে এই দান বাক্সটি খোলা হয়। দান বাক্স খোলার সময় 20,000 এবং 25,000 টাকার অধিক থাকে বলে জানান ইমান সাহেব। এবং দিন দিন এতটাই চুরি বৃদ্ধি পাচ্ছে যে কিছুদিন আগে কাকড়াবন বাজারের গৌরনিতাই মন্দিরেও চুরির ঘটনা ঘটেছিল এবং আজ ঘটেছে মসজিদে। এবং সংশ্লিষ্ট মহলের কি বক্তব্য রয়েছে শোনাবো।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হাসিব।
কি ছিল কালকে?
আমি এই মসজিদের ইমাম সাহেব। গত রাত্রে আমাদের এই কাকড়াবন ফকির ওহিদুর রহমান এই মসজিদ ঐতিহ্যবাহী মসজিদ, যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এটা সবচেয়ে পুরানো মসজিদ। সেই মসজিদে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম সবাই এই মসজিদকে শ্রদ্ধা করে এবং এই মসজিদের দান বাক্সে প্রচুর পরিমাণে টাকা দান করে। গত রাত্রে দুঃখের বিষয়, কে বা কাহারা সেই দান বাক্সটা ভাঙ্গে টাকা কোলা নিয়ে গেছে। সেজন্য আমরা এই এলাকাবাসী হিন্দু মুসলিম সবাই দুঃখিত। আমরা প্রশাসন বিভাগের সবাইকে আহ্বান করতেছি যাতে আমাদের এই মসজিদের আশেপাশে থানা আছে বা বাজার পাহারা চলে, যাতে আমাদের এই মসজিদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখে, যাতে ভবিষ্যতে এরকম কাণ্ড না ঘটে। সেজন্য আমি আবেদন করেছি, অনুরোধ করেছি।
কত টাকা চুরি হয়েছে বলে আপনার ধারণা?
অনুমানিক এই দান বাক্সে তো টাকা গুলা তো পরিমাণ ঠিক থাকে না, 2-3 মাস পরে পরে, কোনো কোনো সময় মাসে মাসে খুলে, কোনো সময় 2-3 মাসে খুলে 25,000, 30,000, 35,000, 20,000, 22,000 এরকম টাকা খুলে পাওয়া যায়। মসজিদের বিভিন্ন কাজে এইগুলা টাকা লাগানো হয়।
লাস্ট খোলা হয়েছিল কয় মাস আগে?
2 মাস আগে।
তাহলে এই বিষয়ে কি থানাতে জানিয়েছেন?
থানাতে এখনো জানাইছি না, গত রাত্রে কাজ হয়েছে। এখন আপনাকে আমাদের মসজিদের ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি উনি আপনাকে এনে এই সংবাদ মাধ্যমে এগুলা দিতেছে। থানা আশা করি আর থানা প্রশাসনকেও আমরা এইগুলা অবগত করাইব, যাতে ভবিষ্যতে আমাদের এগুলা না ঘটে, সেই দিকে আবার প্রশাসন বা এলাকার সবাইকে তীক্ষ্ণ দৃষ্টি রাখার জন্য আবেদন করেছি, অনুরোধ করেছি।
এই মসজিদটার নাম কি?
এই মসজিদের এমনি মানুষে বলে ফকিরের মসজিদ, কাকড়াবন বাজার জামে মসজিদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মসজিদ থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে পুলিশ স্টেশন এবং সেই এত কাছে পুলিশ স্টেশন থাকা সত্ত্বেও চোরের দল কি করে মসজিদ ভেঙে দান বাক্স ভেঙে চুরি করতে পারে? পুলিশের পেট্রোলিং ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে সংশ্লিষ্ট মহলের তরফ থেকে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।